আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরই মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো এই বাড়ির ভিডিও বা কিছু দৃশ্য আমি আগেই দেখিয়েছিলাম, আর হচ্ছে বলা হয়নি যে এটা কার বাড়ি বা কোন বাড়ি, এটা আপনাদের কাছে বলা হয়নি, তার জন্য হচ্ছে ছোট্ট করে শেয়ার করব। তো এই তো এটা হচ্ছে আমার মামার ঘরের পেছন সাইড। এটা হচ্ছে একসময় খাল ছিল, এখানে নৌকা ভিড়তো। তো এটা এখন মাটি ফেলিয়ে মানে সমান করেছে, তার জন্য হচ্ছে এখন পুরো জায়গাটা মানে উঁচু হয়ে গেছে। আর এখন নৌকাও আসে না, আর বর্ষাকালে হচ্ছে পানি দিয়ে ডুবে না, মানে সব কিছু এখন উন্নতি হয়ে গেছে। আর এই তো এই পাশেও একটা ছোট একটা ঘর ছিল, তো কতটা চেঞ্জ হয়ে গেছে। এইগুলো হচ্ছে জায়গাগুলো হচ্ছে অনেক খোলাসা ছিল। আর হচ্ছে এটা আমার মামার ঘর। আর এখানে হচ্ছে আমি বাসার ভিতরে ঢুকবো, কিন্তু বাসার পুরোটা ভিডিও করব না, কারণ হচ্ছে মানে কিছুদিন আগেই তো আমার খালা মারা গেছে, জানেনই তো একটা মরা বাড়ি কেমন হতে পারে। তো যাই হোক, আর আমার নানা বাড়ি যেটা মানে ওটা হচ্ছে একটা মানে একসময় উঠোন ছিল, তো যার যার সীমানা এখন হচ্ছে ওনারা বিল্ডিং উঠিয়ে ফেলেছে, তার জন্য হচ্ছে বাড়িঘরের সেই সৌন্দর্যটা নেই, মানে কি বলবো। আর এই তো এখানে হচ্ছে আমি বারবার আসি, যেহেতু আমার খালাকে এখানে গোসল করিয়েছে, তো আমি বারবার আসি জায়গাটা দেখি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে আমার মামা, আমার বড় ভাই একসময় হচ্ছে তারা মাটির গুল্লি বলে, তো মানে বল সিস্টেমে এখানে হচ্ছে তারা খেলা মানে ওনারা হচ্ছে খেলা করেছিল। তো আর এখানে হচ্ছে গাছ ছিল, মানে কতটা পাল্টিয়ে গেছে মানে যা বলার বাইরে। আর এটা হচ্ছে আমার ছোট খেলার ঘর, যেহেতু মামার ঘরে হচ্ছে একটু গরম লাগে, তার জন্য হচ্ছে এখানে আমরা এসে বসে থাকি। আর আমার এই যে আমার ছোট খালতো ভাই, আর এই যে আমার ছোট ভাই, তো খালারা আর ওই যে আমার খালতো ভাই, ওরা হচ্ছে অনেকটা দুষ্টুমি করতেছিল। আমি হচ্ছে একটু এখন হাঁটবো। আর এই যে জায়গাটা দেখতে পারছেন, এই জায়গাটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম কত খেলাধুলা করছি এই জায়গাটার মধ্যে, খেজুর কাটা নিয়ে পিঠা বানাতাম। আর এখানে হচ্ছে আমার আরেক নানুর বাড়ি, আমার খালার ছবি দেখবে তার জন্য হচ্ছে আমাকে ডাকছিল। আর এই তো এখানে হচ্ছে আমার বড় ভাই, আমাদের যত ভাই বোন আছি, যত সবাই আছি, তো এখানে হচ্ছে আমাদের সবাইকে হচ্ছে ঠান্ডা খাওয়াচ্ছে। তো সবাই মিলে হচ্ছে ভাইয়ার কাছে হচ্ছে ঠান্ডা আবদার করেছিল, তাই হচ্ছে বলছে যে ভাইয়া আপনি ঠান্ডা খাওয়ান। আর ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, জানেনই তো গ্রামের মানুষ মানে খুবই লজ্জা পায়। তো এই তো বড় ভাইয়া হচ্ছে একটু সবাইকে ঠান্ডা দিচ্ছিল, আর আমি হচ্ছে পাশে বসেছিলাম।
ওই তোরা এই গ্যালাস থুয়াস না, এই যে আছে না।
এটা থুয়ে বাংলা থুয়াও, এটা থুয়ে দাও।
দাঁড়া, আমি এটা কইতাম না।
ঝিনুক ভিডিও কর ম্যাডাম।
খাইস ক্যামেরা।
ম্যাডাম তাকানা।
না, আমি এটা দেখাম না।
তো আমার যে মামতো ভাই বোনরা ওরা বলেছিল যে ভিডিও করতে চায় না। আর এখানে হচ্ছে আমরা বড় বোনেরা ছোটরা সবাই মিলে হচ্ছে ছবি তুলেছি, আমার মামতো ভাই আর আমার বড় ভাই। আর এখানে আমি আর আমার মামতো বোন আর আমার দুই ভাই। আর এই তো আমরা হচ্ছে তিন বোন আর আমার দুই ভাই, তো সবাই মিলে হচ্ছে ছবি তুলেছি। আরও অনেকেই আসেনি, মানে আমরা খালতো ভাই বোন মামতো ভাই বোন অনেক বেশি। আর এই তো আমার মামতো ভাই বোন। আর সব থেকে সৌন্দর্য যেটা, এটা হচ্ছে হাওর অঞ্চল, কি বলবো, সেই সুন্দর একটা জায়গা, কি যে সুন্দর একটা ভিউ, মানে যা বলার বাইরে। একটা গান আছে না, মানে হঠাৎ বৃষ্টি ছবির, যে বলে যে বারে বারে ফিরে আসি এমন দেশে, উষ্ণ বালির চরে যেথায় সূর্য হাসে, মানে এমন একটা গান। তো যাই হোক, আমার এই মানে দেশের বা এরকম মানে ধানের দৃশ্য দেখে হঠাৎ করে গানটা হচ্ছে মনে পড়ে গেল। তো যাক, আরেকটা কথা বলি নেই যে আমার হচ্ছে এখন ভিডিও দিতে অনেকটা সমস্যা হচ্ছে, এখনও কিন্তু আমার মন মানসিকতা ভালো নেই, তার জন্য হচ্ছে ভিডিও দিতে ইচ্ছা করছে না। আর ভিডিও এডিট করে রেখেছিলাম কিন্তু ভয়েস দিতে পারছি না, মানে মন ভালো লাগছে না, মানে কিছুতেই হচ্ছে মানে মনটা টিকতেছে না। এখনও হচ্ছে আমার মনটা ভালো লাগে নাই, তাও ভাবছি যে অনেক দিন হয়ে গেছে একটা ভিডিও ছাড়ি। আর হচ্ছে চতুর্পাশে অনেকটা কথা হয়, তার জন্য হচ্ছে আরও অসুবিধার মধ্যে থাকতে হয়। তো এই তো এখানে হচ্ছে আমরা এখন মানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ফেরি পার হবে, তার জন্য হচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর কি বলবো, এতটা সুন্দর ভিউ যা বলার বাইরে। মন চাচ্ছিল এখানে একটু দাঁড়িয়ে থাকি আর সৌন্দর্য উপভোগ করি। তো যাই হোক, আর হচ্ছে এখন আমরা এসে পড়েছি। তো ফেরি আসতে অনেকটা দেরি হবে, তার জন্য হচ্ছে আমরা নৌকায় এসেছি। আর ফেরি হচ্ছে, ফেরি ধরতে গেলে প্রায় আধা ঘন্টা লাগবে, তার জন্য তো আমরাও যাচ্ছি। আর হচ্ছে ফেরিও ওই পাশে আসতেছে। তো আমার মামতো ভাই ওই হচ্ছে ভিডিওগুলো করেছিল। আর প্রথমের দিকে হচ্ছে আমি অল্প করে ভিডিও করেছিলাম। আর এই তো ফেরি হচ্ছে যাচ্ছে আর আমরা হচ্ছে আসতেছিলাম। তো ফেরির আশায় থাকলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর ওই দিন হচ্ছে আমার খালার মানে মিলাদ, 4 দিনের মিলাদ পড়িয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে মানে রওনা হয়েছি। তো বিকাল 4টার দিকে বের হয়ে গেলাম আমরা সবাই। যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় আসতেই হবে, তাই না? তো আমরা হচ্ছে নৌকাঘাট মানে ফেরিঘাটে চলে এসেছি। তো এটা বেশি সময় লাগে না, এপার থেকে ওপার প্রায় 10 মিনিটও লাগে না ফেরি পার হতে। তো এতটাকেই হচ্ছে আমার ভিডিও করা ছিল, তো এগুলো আমি ছাড়তে পারিনি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।